প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের লেকচার গাইড থেকে বার্ষিক পরীক্ষার যে মডেলগুলো করছিলাম সেই ধারাবাহিকতায় আমরা আজকে 3 মডেলের যে 7 নম্বর রচনামূলক প্রশ্ন অর্থাৎ দৃশ্যপট নির্ভর কোশ্চেনটা রয়েছে এটা সলভ করব। তো ইতিপূর্বে আমরা 6 পর্যন্ত করে ফেলেছি বা অন্যান্য মডেলগুলো করে ফেলেছি। যারা দেখোনি ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো এখানে 7 নম্বরে যেটা বলা হয়েছে চিত্রে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাস, এখানে আসলে 27 সেন্টিমিটার দেওয়া ছিল, কিন্তু তারা কোশ্চেন যখন সলভ করেছে তখন এখানে দেখো এটা 30 সেন্টিমিটার ধরে করেছে। যাই হোক 27 সেন্টিমিটারও দিতে পারে, সেটা সমস্যা না। তো আমরা 30 ধরেই করছি, এটা মানটা ভালো আসে। তো এই যে ছবিতে অনেক কিছু দেওয়া আছে, এখানে বিসি যে জ্যাটা আছে তার দৈর্ঘ্য দেওয়া আছে 24 সেন্টিমিটার, তারপরে এইখানে কোণটা, এই কোণটা 22 ডিগ্রি। হ্যাঁ, তো ক নম্বরে চাওয়া হয়েছে বিসি জ্যায়ের উপর লম্ব ওডি এর দৈর্ঘ্য, অর্থাৎ এই যে ওডি যা লম্ব বিসির উপর, এই ওডির দৈর্ঘ্যটা চাওয়া হয়েছে। তো আমরা 7-এর ক নম্বরটা প্রথমে সলভ করব। তো চিত্রটা এঁকে নিলে আমাদের জিনিসটা বুঝতে একটু সুবিধা হবে। হ্যাঁ, এই চিত্রগুলো মোটামুটি রাফলি এঁকে নিলেই হবে, সেরকম কোনো জরুরি বিষয় নয়। তো এখানে ছিল আমাদের বিসি জ্যা, আর এইখানে ওডি লম্ব। ওকে, এই দুটো কানেক্ট করা ছিল, আর এইখানে একটা বৃত্তস্থ কোণ দেয়া ছিল এ, অর্থাৎ বিএসি কোণ। হ্যাঁ, তাহলে এই কোণটা দেয়া ছিল 22 ডিগ্রি। তো আমরা ভিতরের কথাগুলো আর লিখছি না, এখন আমাদের ওডির দৈর্ঘ্যটা চাওয়া হয়েছে। তো প্রথমে আমরা লিখি যে বিসি জ্যা সমান, এটার দৈর্ঘ্য দেওয়া আছে 24 সেন্টিমিটার, আর বৃত্তটার ব্যাস, বৃত্তের ব্যাস এটা আমরা 30 সেন্টিমিটার ধরে করছি। তো ব্যাস যদি 30 সেন্টিমিটার হয় তাহলে ব্যাসার্ধ কি অর্ধেক হবে। তো এখানে ব্যাসার্ধ ওবি ওসি এই দুটোকেই বলা যায়, অতএব ওবি সমান ওসি সমান হচ্ছে 30 ভাগ 2 সমান হচ্ছে 15 সেন্টিমিটার। ওকে, এখন এখানে আমরা একটা থিওরি জানি যে বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ছাড়া অর্থাৎ ব্যাস ভিন্ন জ্যায়ের উপর লম্ব আঁকলে ওই লম্বটা ওই জ্যাকে সমান দুই ভাগ করে, অর্থাৎ এই বিডি আর সিডি সমান হবে। তো আমরা এখানে এটা লিখি যে এখানে বিডি সমান সিডি সমান ওই জ্যাটার অর্ধেক, অর্থাৎ 24 ভাগ 2 সমান হচ্ছে 12 সেন্টিমিটার। আর এখানে একটু ব্যাখ্যাটা দিয়ে দেওয়া উচিত যে বৃত্তের কেন্দ্র হতে ব্যাস ভিন্ন, ব্যাস ভিন্ন মানে ব্যাস ছাড়া, ব্যাস ভিন্ন জ্যা এর উপর লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ সমান দুই ভাগে বিভক্ত করে, সমদ্বিখণ্ডিত করে। এই ব্যাখ্যাটা আমরা এখানে জাস্ট দিয়ে দিলাম। তো এবার আমরা যেটা করব যে এখানে দেখো এই ওবিডি একটা সমকোণী ত্রিভুজ, যেহেতু ওডি লম্ব ছিল, আমরা এইভাবে লিখি যে বিওডি সমকোণী ত্রিভুজের নামে আসলে কোনো সমস্যা নেই, যে কোনো অক্ষর আসলে আগে পিছিয়ে আসলে এটা অসুবিধা নেই, সমকোণী ত্রিভুজে। তো এখানে আমরা দেখো পিথাগোরাস অ্যাপ্লাই করব। এখানে অতিভুজ হচ্ছে আমাদের ওবি, যেহেতু এই সমকোণের বিপরীত বাহু, সো এখানে আমরা বলতে পারি যে ওবি স্কয়ার সমান হচ্ছে OD square plus BD square. Okay, ওবির মান হচ্ছে আমাদের এখানে 15, তাহলে এখানে আমরা দেখো 15-র উপর স্কয়ার, আমরা ওডির মানটা বের করছি, ওডি স্কয়ার প্লাস বিডির মান হচ্ছে 12, তাহলে 12-র উপর স্কয়ার, তাহলে 15 স্কয়ারে হচ্ছে কত 225 সমান হচ্ছে ওডি স্কয়ার প্লাস 12 স্কয়ারে হচ্ছে 144। তো এবার আমরা এই পুরো সাইডটা দেখো এই পাশে নিয়ে আসি, ওডি স্কয়ার প্লাস 144 সমান হচ্ছে 225। এরপর 144কে আমরা ওই পাশে মাইনাস করে পাঠাবো, তাহলে ওডি স্কয়ার সমান হচ্ছে 225 মাইনাস 144। তো এটা আমরা বিয়োগ করে নিই, ওডি স্কয়ার সমান 181। তো এবার এটাকে আমরা রুট করে দেবো, তাহলে বা ওডি সমান হচ্ছে রুট ওভার 81, তাহলে 81-এর বর্গমূল হচ্ছে 9, তাহলে 9 সেন্টিমিটার। তো এই ক নম্বরে কিন্তু এটাই চাওয়া হয়েছিল, ওডির মানটা চাওয়া হয়েছিল, তো আমরা অ্যান্সার কিন্তু বের করে ফেলেছি। তো এবার আমরা দেখব হচ্ছে এটা খ নম্বর। তো খ নম্বরে যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে যে বিএসি কোণ, অর্থাৎ এই যে এই কোণটার মান চাওয়া হয়েছে। তো এটা এই যে এখানে যে চাপটা আছে বিসি, এই বিসি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ, তাহলে এর যে কেন্দ্রস্থ কোণ আছে অর্থাৎ বিওসি, এই মানটা বের করলেই এর অর্ধেক করে দিলেই কিন্তু বৃত্তস্থ কোণের মান বের হবে। তো সেটার জন্য আমরা এখন দেখো কি করতে পারি। প্রথমে আমরা যেটা দেখব যে এখানে ABEC, খেয়াল করে দেখো এই যে এইখান থেকে দেখো AB ইটা কোথায় ছিল, ছবিটা আরেকবার দেখি। এই যে এইখানে আমাদের চিত্র একটি চাপ ছিল, এইখানে একটা ই বিন্দু দেওয়া ছিল, ই, আর এটা হচ্ছে সি। তো এখানে একটা বৃত্তস্থ চতুর্ভুজ আছে, এই যে এ বি টি সি, এই যে একটা বাহু, দুইটা, তিনটা, চারটা। তো এই চতুর্ভুজটা নিয়ে আমরা এখন কাজ করব। তো আমরা এইভাবে বলি যে এ বি টি সি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, অর্থাৎ বৃত্তের ভিতরে যে চতুর্ভুজ থাকে এটা হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজ। এখানে দেখো এই বিসি চাপের উপর দণ্ডায়মান, বিসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ হচ্ছে বিওসি এবং বৃত্তস্থ কোণ উপরে যেটা ছিল অর্থাৎ বিও। এই যে দেখো এই বিসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে বিওসি আর বৃত্তস্থ কোণ হচ্ছে বিওসি। তো এখানে দেখো ওবি আর ওসি, হ্যাঁ, এই যে ওবি আর ওসি যেহেতু একই বৃত্তের ব্যাসার্ধ, এই দুটো কিন্তু সমান। তো এখানে আমরা লিখি যে এখানে ওবি সমান ওসি। ব্যাখ্যা দাও যে একই বৃত্তের ব্যাসার্ধ। তো এবার আমরা এখানে যে কাজটা করতে পারি সেটা হচ্ছে এইখানে দেখো এই যে বিওসি যে ত্রিভুজটা আছে, হ্যাঁ, তাহলে এই ত্রিভুজের দুটা বাহু আমরা সমান পেলাম। আমরা এইভাবে লিখি যে অতএব ত্রিভুজ বিওসি এ এই যে দুটো বাহু ছিল ওবি সমান ওসি। তো একটা থিওরি আছে যে একটা ত্রিভুজের দুটো বাহু সমান হলে তাদের বিপরীত কোণগুলো সমান হয়, অর্থাৎ এখানে ওবি বাহুর বিপরীত কোণ হচ্ছে এইটা, হ্যাঁ, যেটা হচ্ছে ওসিবি, আর এই ওসি বাহুর বিপরীত কোণ হচ্ছে এটা, যেটা ওবিসি। তো এখানে আমরা লিখি যে অতএব ও সিবি সমান হচ্ছে ও বি সি। হ্যাঁ, এটা ব্যাখ্যা দিলে এইভাবে দিতে পারো যে ত্রিভুজের দুটো বাহু সমান হলে তাদের বিপরীত কোণগুলো সমান হয়। তো এক্ষেত্রে ওবিসির মান কিন্তু দেওয়া ছিল 22 ডিগ্রি, তাহলে আমরা এখানে সমান সমান 22 ডিগ্রি লিখলে এর মানটাও আমরা পেলাম হচ্ছে কত, 22 ডিগ্রি। তাহলে এখন দেখো একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত হয়, 180 ডিগ্রি। তাহলে ত্রিভুজ বিওসি এ এই বিওসি কোণ যোগ যে কোনো একটা আগে লেখো ওবিসি যোগ ওসিবি সমান হচ্ছে 180 ডিগ্রি। যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180। তো এখন এই যে ওবিসি আর ওসিবি দুটোর মানই হচ্ছে 22 ডিগ্রি, এই 22 ডিগ্রিগুলো আমরা এখানে বসিয়ে দিচ্ছি। তাহলে 22 ডিগ্রি যোগ হচ্ছে 22 ডিগ্রি সমান 180। তাহলে বা বিওসি সমান এই দুটো যোগ করলে 44, এটাকে আমরা একবারে এই পারে পাঠিয়ে দিই, 180 মাইনাস হচ্ছে 44। তো এটা বিয়োগ করে দাও, 6 136 ডিগ্রি। তো আমরা দেখো বিওসি কোণের মান পেয়ে গেছি। তো এই বিওসি যদি আমরা পেয়ে যাই তাহলে এই বিসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বিওসি, আর কেন্দ্রস্থ জানা থাকলে তার অর্ধেক করলে বৃত্তস্থ কোণ বের হয়ে যায়। তো এখন আমরা বলে দিই যে অতএব ওই যে উপরে আমরা বৃত্তস্থ লিখে দিয়েছি, বিএসি সমান হচ্ছে হাফ বিওসি অথবা বিওসি ভাগ 2 দিলেও হবে। সো হাফ ইন্টু বিওসির মান হচ্ছে 136 ডিগ্রি। তো এটা আমরা 2 দিয়ে ভাগ দিলে বা কাটাকাটি করলে যেটা হবে সেটা হচ্ছে 68, 6 দুগুণে 12, হ্যাঁ 68 ডিগ্রি। তো এই বিএসসি কোণের মান বের হয়ে গেল। আর এখানে একটু ব্যাখ্যা দাও যে বৃত্তস্থ কোণ কমা কেন্দ্রস্থ কোণের অর্ধেক, কেন্দ্রস্থ কোণের অর্ধেক। ঠিক একইভাবে আমরা যদি কেন্দ্রস্থ আগে বলি যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, ডাবল। তো এটি ছিল আমাদের 7 নম্বর অঙ্ক। এরপরে আমরা এখানে যে 8 নম্বর অঙ্কটা রয়েছে সেটা সলভ করার চেষ্টা করব। 8, এটা দেখো বাইনারি অধ্যায় থেকে দেওয়া হয়েছে, আমরা একটু দেখাই তোমাদের। মডেল 3-এর 8 নম্বর, এই যে এই অঙ্কটা। তো এখানে যেটা বলেছে যে রুমি, সুমি এবং তাদের মায়ের বয়স যথাক্রমে, এই বয়সগুলো দেওয়া আছে বাইনারিতে। সুমির ভাইয়ের বয়স এটা, রুমি এবং সুমির বয়সের গুণফলের 2s complement বের করো। তো আমরা ধাপে ধাপে যাই। 8-এর ক, তো রুমির বয়স এটা দেয়া আছে, রুমির বয়স 1 0 0 0 1, এটা হচ্ছে 2 বেস। সুমির বয়স 1110, এটা হচ্ছে 2 বেস। এই দুটো বয়স আমরা এখান থেকে নিলাম। তো এখানে বলেছে রুমি এবং সুমির বয়সের গুণফলের 2s complement বের করো। তো ফার্স্ট টাইম এই দুটো আমাদের বাইনারি নিয়মে গুণ করে নিতে হবে। 1 2 3 1, আর এখানে হচ্ছে 1 1 1 0।
তো এই 0 দিয়ে গুণ করলে এখানে সব 0 হয়ে যাবে, 1 2 3 4 5, তাহলে 5টা 0, 2 3 4 5, তারপর এক ঘর কাটা, 1 দিয়ে গুণ করলে এগুলোই আসবে, অর্থাৎ 1 0 0 0 1। তারপর এখানে দুই ঘর কেটে দিলাম, এই 1 দিয়ে গুণ করলে আবারও এগুলো ঘুরে আসবে, অর্থাৎ 1 0 0 0 1। তারপর এই 1 দিয়ে গুণ করলে আরেক ঘর কাটা, এগুলো ঘুরে আসবে 1 0 0 0 1। এবার বাইনারি নিয়মে আমরা এই জায়গাটা যোগ করে দেবো, 0 1 আর 0 যোগ করে 1 হয়, এটা 1 হয়, এটা 1 হয়, এটা 0, এটা 1 1 1। এটা হচ্ছে আমাদের সুমি আর যে রুমি ছিল তাদের বয়সের হচ্ছে যে গুণফল চলে আসছে। তাহলে আমরা একটু চেক করে নিই। আচ্ছা, এখন যেটা বলা হয়েছে যে এই গুণফলের 2s complement বের করো। তো এগুলো আমরা কিন্তু অধ্যায়ের ডিটেলস দেখিয়েছি তোমাদের, যে ফার্স্টে এখানে 1s complement বের করতে হয়। তো 1 2 3 0 1 1 1 0, এটা এর 1s complement. তো এখানে যতগুলো ডিজিট থাকে ততগুলো 1 নিতে হয়। তো 1 2 3 4 5 6 7 8, তাহলে 8টা 1 নেব, 1 2 3 4 5 6 7 8, মাইনাস এই যে এই সংখ্যাটা, অর্থাৎ 1 1 1 0 1 1 1 0, এটা হচ্ছে 1s complement বলা হয়। তো এটা বাইনারি নিয়মে আমরা যদি বিয়োগ করে নিই, 1 2 3 4 5 6 7 8, আর নিচে হচ্ছে 1 1 1 0 1 1 1 0। তো জাস্ট সিম্পলি আমরা বিয়োগ করব। তাহলে 1 থেকে 0 বিয়োগ করলে এটা হচ্ছে 1 হয়, আবার 1 থেকে 1 বিয়োগ করে 0 হয়, এটাও 0 হয়, এটাও 0 হয়, 1 থেকে 0 বিয়োগ করে 1 হয়, এগুলো সবগুলো যেহেতু 0 হয়ে যাবে এগুলো না লিখলেও হবে। তো বিয়োগফল হচ্ছে 1 0 0 0 1। তো এই 1s কমপ্লিমেন্টের সাথে জাস্ট 1 যোগ করলেই 2s complement চলে আসে। তাহলে 2s complement 1 0 0 0 1 এর সাথে প্লাস 1। তো এটা বাইরের নিয়মে যোগ করো, 1 1 যোগ করে নর্মালি যেটা 2 হয় সেই 2 থেকে 2 মাইনাস, এগুলো যোগ আমরা অধ্যায় শিখিয়েছি। তাহলে এখানে 0 হবে, হাতে 1 ক্যারি করবে, সেই 1-এর সাথে 0 যোগ করলে এটা 1 হবে, আর হাতে নেই 0 0 1। তাহলে 2s complement দাঁড়াচ্ছে 1 0 0 1 0। এটি কিন্তু আমাদের ক নম্বর কোশ্চেনের অ্যান্সার। এরপর 8-এর খ, সুমির মা এবং ভাইয়ের বয়সের সমষ্টি রুমি এবং সুমির বয়সের সমষ্টির কত গুণ? গাণিতিক প্রক্রিয়াগুলো বাইনারিতে সম্পন্ন করো। তো আমরা খ নম্বরে ঢুকছি।
খ। আচ্ছা, সুমির চেয়েছে কি সুমির মা এবং ভাইয়ের বয়সের সমষ্টি, তাহলে এই দুটো আগে যোগ করে নিতে হবে। তো সুমির মায়ের বয়স, তো এটা দেওয়া ছিল 10 10 10, বাইনারিতে দেওয়া ছিল 10 10 10। হ্যাঁ, আর সুমির ভাইয়ের বয়স, সুমির ভাইয়ের বয়স এটা 1 2 3 4 5টা ডিজিট এইখান থেকে লিখতে হবে। তাহলে 1 0 1 0 0। আচ্ছা, এখন এদের বয়সের আমরা সমষ্টি বের করব, অর্থাৎ যোগফল সমষ্টি। তাহলে 0 0 যোগ করে 0 হয়, 1 0 যোগ করে 1 হয়, এটাও 1 হয়, এটাও 1, এটা 1, এটা 1, 1 2 3 5টা 1 আর 0। আচ্ছা, এখন যেটা বলেছে যে এদের বয়সের সমষ্টি রুমি এবং সুমির বয়সের সমষ্টি, তাহলে রুমি আর সুমির বয়সটা যোগ করতে হবে। সো রুমির বয়স 1 0 0 0 1, এটা হচ্ছে আমাদের রুমির বয়স। তারপরে এর নিচে সুমির বয়স, সুমির বয়স হচ্ছে 1110, 1 1 1 0। তো এদেরও বয়সের আমরা একটা সমষ্টি বের করে নিই, অর্থাৎ যোগ করতে হবে বাইনারির নিয়মে। তাহলে 1 আর 0 যোগ করে 1, এটাও 1, এটা 1, এটা 1, এটা 1, সবগুলোই 1। আচ্ছা, এখন এইটা যেটা বলেছে সেটা হচ্ছে যে সুমির মা এবং ভাইয়ের বয়সের সমষ্টি রুমি এবং সুমির বয়সের সমষ্টির হ্যাঁ কত গুণ। ধরো আমাদের যদি এইভাবে বলে যে 16 8-এর কত গুণ, তাহলে আমরা এমনি বুঝতে পারছি যে 2 গুণ হচ্ছে। তো এটা বের করতে গেলে আসলে এটা দিয়ে একে ভাগ করতে হয়। তো এখানেও আমাদের সেই কাজটাই করতে হবে, অর্থাৎ এইটা দিয়ে একে আমরা ভাগ করব, সরাসরি কিছু না লিখলেও হবে। তো 1 5টা 1 2 3 4 5, এটা দিয়ে আমরা একে ভাগ দেবো। 1 1 2 3 4 5টা 1 4 5, আর একটা হচ্ছে 0। সিম্পলি ভাগ করলে আমরা উত্তর পেয়ে যাব। তো এখানে দেখো এই পর্যন্ত একবার যায়, হ্যাঁ, একবার দিলে 1 2 3 4 5, আর এই জিরোটা আমরা যখন এখানে কেটে নেব, এটা ভাজকের চেয়ে ছোট হলে এখানে একটা শূন্য দিতে হয়। এখানেও একটা শূন্য দিয়ে মেকআপ করে দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। তো এখন আমরা ফিনিশিং দেবো। অতএব সুমির মা ও, জাস্ট প্রশ্ন দেখে দেখে লিখতে পারবে, ভাইয়ের বয়সের সমষ্টি সুমির ও রুমির বয়সের সমষ্টির 10, 10 মানে এটা যে বাইনারি 10, সেই জন্য আমরা নিচে একটা 2 দিয়ে দিলাম, বা এটা তোমরা চাইলে 10 ভিত্তিকও দিতে পারো। বাইনারি 10 মানে হচ্ছে 10 ভিত্তিকের 2, এখানে আমরা এত লিখে দিই, এত গুণ। এটাই হচ্ছে আমাদের খ নম্বরের অ্যান্সার। তো আজকের পার্টে আমরা এই 7 আর 8 এই দুটো অঙ্কই সলভ করলাম। পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।